পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর জায়গা, যা মৃত্যু উপত্যকা নামে খ্যাত, জানেন তা কোথায় অবস্থিত? না জানলেও আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা মৃত্যু উপত্যকার বিস্তারিত জেনে নেব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। প্রকৃতি মানেই রহস্য, সেই রহস্যভেদ করার চেষ্টা অবিরত চালিয়ে যাচ্ছে পরিবেশ বিজ্ঞানীরা। প্রকৃতি নিজের খেয়ালে পরিবর্তন হচ্ছে, সর্বদাই এক আশ্চর্য খেলা চালিয়ে যাচ্ছে প্রকৃতি। সম্প্রতি এমনই এক বিরল ঘটনা দেখা গিয়েছে মৃত্যু উপত্যকায়। ক্যালিফোর্নিয়ায় অবস্থিত এই ডেথ ভ্যালিতে খোঁজ মিলেছে এক জলপ্রপাতের। তা শুধু বিস্ময়েরই নয়, তা ভাবনারও। ক্যালিফোর্নিয়ার এই ডেথ ভ্যালি পৃথিবীর সবথেকে উষ্ণতম এবং শুষ্ক স্থান হিসেবেই জানা গিয়েছে। আবার এই স্থান বেশ ভয়ঙ্করও। সবার আগে প্রশ্ন, পৃথিবীর সবথেকে শুকনো স্থানে কিভাবে উদয় হলো এই জলপ্রপাতের? তা রহস্যের। আসলে এই গ্রহের বুকে অবিরত ঘটে চলেছে নানা প্রাকৃতিক পরিবর্তন। পরিবেশ বিজ্ঞানীরা বলেন, সম্প্রতি হারিকেন কে নামক এক ঝড়ের কারণেই ঘটে এমন উলাটপুরন। ক্যালিফোর্নিয়ার এই ভ্যালিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেড়ে গিয়েছিল হ্যারিকেনের ফলে। ডেথ ভ্যালিতে হ্যারিকেনকে কেন্দ্র করে বৃষ্টি ও ঝড়ঝাপটা চলতেই থাকে কয়েকদিন ধরে। দুর্যোগের কারণে ক্যালিফোর্নিয়ার ন্যাশনাল পার্কের যথেষ্ট ক্ষতিও হয়। এই ঘটনার পর ডেথ ভ্যালি ন্যাশনাল পার্ক কর্তৃপক্ষ একটি ভিডিও প্রকাশ করে। সেই ভিডিও থেকে জানা যায়, পৃথিবীর সবথেকে শুষ্ক জায়গা ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি কাদা জলের একটি স্রোত বয়ে চলেছে। হ্যারিকেন আছড়ে পড়ার পর প্রথমে ঝড়, তারপর ফ্ল্যাশ ফ্লাড শুরু হয়। সেই কারণেই তৈরি হয় কাদা জলের স্রোত বা জলপ্রপাত। বিশেষজ্ঞরা বলেন, ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালিতে জলপ্রপাত সৃষ্টি হওয়ার জন্য হ্যারিকেন সম্পূর্ণভাবে দায়ী। এর ফলেই পৃথিবীর শুষ্কতম জায়গাতেও জলপ্রপাতের সৃষ্টি হয়েছে। এই ডেথ ভ্যালি ক্যালিফোর্নিয়ার নেভাদা সীমান্তে অবস্থিত। সীমান্তবর্তী এই উপত্যকা পৃথিবীর উষ্ণতম স্থান হিসেবে চিহ্নিত করা হয়। সম্প্রতি এখানে 134 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এই চরম তাপমাত্রায় কোনো জলপ্রপাত থাকতে পারে না, সেটাই ছিল বিস্ময়। কিন্তু প্রকৃতির এমন খেলা, 134 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রাতেও জলপ্রপাত তৈরি হয়েছে ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালিতে। ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কের আবহাওয়া সংক্রান্ত সেল জানিয়েছে, এখানে 2.2 ইঞ্চি বৃষ্টিপাত হয়েছিল। হারিকেনকে বয়ে যাওয়ার পরেই এখানে বেড়েছিল বৃষ্টিপাতের পরিমাণ। ভারী বৃষ্টির জেরে বয়ে গিয়েছিল কাদা স্রোত। ক্যালিফোর্নিয়ার বেশ কিছু অংশে দেখা গিয়েছিল এই চিত্র।
খরাপ্রবণ দক্ষিণ ক্যালিফোর্নিয়াতেও তীব্র গতিতে বয়েছিল ঝড় এবং বৃষ্টিপাত হয়েছিল যথেষ্ট। হারিকেন কে এর প্রভাবে প্রাকৃতিক দুর্যোগ তৈরি হয়েছিল ক্যালিফোর্নিয়ার শুষ্কতম এই অঞ্চলে। তা আগুন নেভানোর কাজে বিশেষ সহযোগী হয়েছিল।